হ্যালো বন্ধুরা ঘরে বসে আনলিমিটেড টাকা আয় করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটি অ্যাপ যে এপ টি ব্যবহারের মাধ্যমে আপনার আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে গেম খেলে আয় করতে পারবেন হ্যাঁ বন্ধুরা আমরা কথা বলছিলাম অ্যাপ নিয়ে এই ওয়ান্সবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে শুধুমাত্র গেম খেলে এবং গেমে ব্যাটিং এর মাধ্যমে আয় করতে পারবেন এছাড়াও বন্ধুরা আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকায় প্রমো কোডটি ব্যবহার করেন তাহলে প্রোমো কোডটি ব্যবহার করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং প্রত্যেকটা উইনের পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছে আমাদের আজকের এই ভিডিওতে শিখে দেওয়া হবে কিভাবে ওয়ান বেড অ্যাপে অ্যাকাউন্ট খুলতে হয় কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এবং কিভাবে অ্যাকাউন্টের টাকা ডিপোজিট করতে হয় সবগুলো বিষয় বিষয়ে আজকের একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে তো বন্ধুরা ভিডিওটি এক না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রথমে অ্যাপটি ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন থাকবে আমরা যেহেতু প্রথমবারের মতো অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি তাই এখান থেকে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা অবশ্যই ইনন ক্লিক এ ক্লিক করে দিব ইনন ক্লিক এ ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে চার নাম্বার অপশনটি থেকে তাকাল আমরা দেখতে পারবো প্রমো কোড হ্যাঁ বন্ধুরা এই সেই জায়গায় যেখানে আমাদের স্ক্রিনে থাকে প্রমো কোডটি বসানো সঙ্গে সঙ্গে আপনার পেয়ে যাবেন একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট ক্যাশব্যাক এবং প্রত্যেকটা উইন পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছেই প্রমো কোডটি সাবধানের সাথে বসানো হয়ে গেলে এবার আপনার নিচে থাকা খালি ঘরগুলো পূরণ করে দেবেন খালি ঘরগুলো পূরণ করা হয়ে গেলে এবার আপনার এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন টিক মার্কে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে আই নট রোবট বন্ধুরা এখান থেকে আপনার নট নট্রোটিকে ভেরিফাই করে নেবেন আই নট রোবটটি ভেরিফাই করার পর আপনার সামনে এমন এক ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে ইউজ এম এবং বন্ধুরা এই পেসটিকে আপনার সাবধানের সাথে একটি স্ক্রিনশট মেরে রাখবেন কেননা পরবর্তীতে যখন আপনারা অন্য কোন দরকার পড়বে এবার আপনারা এখান থেকে ভেরিফাই করা যায় ভেরিফাই করার জন্য আমরা নিচে থাকা অপশনে ক্লিক করে দিব ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখান থেকে আমরা উপরে থাকা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিব পার্সোনাল প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে অনেক টিনটার ফেস চলে আসবে এখান থেকে আমরা একটু নিচের দিকে তাকালে দেখতে

সিটি আপনি যে সিটিতে থাকেন সেই সিটি এখানে অবশ্যই বসিয়ে দিবেন রিসেন্ট হচ্ছে আপনার বর্তমান আইডি কার্ড সিরিজ সিরিজরা সিজ আপনার ওয়ান দিয়ে দিবেন ডকুমেন্ট হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি আপনার সাবধানে দিবেন ডেট অফ ইস্যু হচ্ছে ভোটার আইডি কার্ড প্রদানের একটি তারিখ যা আপনার আপনাদের ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট বন্ধুরা সবকিছু ঠিকঠাক থাকলে আপনার নিচে থেকে টিকমার্কে ক্লিক করে টিক টিকমার্কে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা সম্পন্ন হয়ে গিয়েছে বন্ধুরা এখন আমরা দেখবো কিভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করা যায় টাকা ডিপোজিট করার জন্য আমরা উপরে থাকা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিব ডিপোজিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো আমরা যেহেতু আজকে বিকাশের মাধ্যমে তাদের সাথে টাকা লেনদেন করতে চাচ্ছি বিকাশ টিকে সিলেক্ট করে সিলেক্ট করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা এর আগে বলেন যে ওয়ান এক্স বেড অ্যাপে একদিন সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা অনুযায়ী আনলিমিটেড টাকা আপনার এখানে ডিপোজিট করতে পারবেন আমরা যেহেতু আজকে দুই হাজার টাকা ডিপোজিট করতে চলেছি এখান থেকে আমরা অবশ্যই দুই হাজার টাকা সিলেক্ট করে দিব এবার এখানে

সামনে এমন একটি পেজ চলে আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা এখান থেকে টাকা উইথড্র করতে পারবো আমরা যেহেতু আজকে বিকাশের মাধ্যমে তাদের সাথে টাকা উইথড্র করতে চাচ্ছি তাই এখান থেকে আমরা অবশ্যই বিকাশটিকে সিলেক্ট করে দিব বিকাশটি সিলেক্ট করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে বন্ধুরা এর আগে বলে নেই যে ওয়ান এক্স বেড অ্যাপে একদিনে সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা অনুযায়ী আনলিমিটেড টাকা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন এবং বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনারা কখনো এখানে এজেন্ট নাম্বার ব্যবহার করবেন না অবশ্যই আপনারা আপনাদের পার্সোনাল নাম্বারটিকে এখানে ব্যবহার করবেন এবার এখানে আমরা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি বিকাশ পার্সোনাল নাম্বারটি হয়ে গেলে আমরা নিচে থাকা কনফার্ম বাটনে ক্লিক করে দেবো কনফার্ম বাটনে ক্লিক করার কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পারবো আমাদের অ্যাকাউন্ট হতে টাকা উইড্র হয়ে গিয়েছে বন্ধুরা এখানে কিন্তু বিভিন্ন ধরনের মজার মজার আকর্ষণীয় গেম রয়েছে আপনি চাইলে আপনার ইচ্ছা অনুযায়ী গেমটি খেলে ঘরে বসে এক করে নিতে পারেন কোটি কোটি টাকা এবং বন্ধুরা একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনারা যদি আমাদের স্ক্রিনে থাকে প্রমো কোডটি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট কখনোই ভেরিফাই হবে